নির্বাচনী উত্তেজনা ও পিআরের দাবিতে উত্তাল চরফ্যাশন। কামাল ভাই, কামাল ভাই, পিআর চাই, পিআর চাই, যদি না হয় পিআর, ফিরবে আবার স্বৈরাচার। স্লোগানে স্লোগানে উত্তাল চরফ্যাশনের রাস্তাঘাট। আজ চরফ্যাশনের আকাশে বাতাসে শুধু একটাই স্লোগান, কামাল ভাই, কামাল ভাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত এমপি প্রার্থী প্রফেসর কামাল হোসেনের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী আজ রাস্তায় নেমেছেন পিআরের দাবিতে। জুমার পর থেকেই শহরের প্রতিটি মোড়ে, প্রতিটি গলিতে মানুষের ঢল। হাতে ব্যানার, মুখে স্লোগান, হৃদয়ে প্রত্যাশা, যদি না হয় পিআর, ফিরবে আবার স্বৈরাচার। প্রফেসর কামাল বলেন, চরফ্যাশনের মানুষ উন্নয়ন চায়, শান্তি চায়, তাদের অধিকার চায়। পিআর আমাদের অধিকার, পিআর আমাদের দাবি। আমি আপনাদের পাশে আছি, থাকব, পরিবর্তন আসবেই ইনশাআল্লাহ। মিছিলের মাঝে দেখা গেল শিশুদের হাতে হাত পাখার প্রতীক, তরুণদের মুখে আন্দোলনের ভাষা, বৃদ্ধদের চোখে আশার আলো। যেন এ উৎসব আন্দোলনের উৎসব, অধিকার আদায়ের উৎসব। প্রফেসর কামাল হাত তুলে জনতার উদ্দেশ্যে বলেন, চরফ্যাশনবাসী এবার গর্জে উঠেছে। পিআর ছাড়া নির্বাচন হলে নির্বাচন হতে দেবে না। মানুষ এখন শান্তি চায়, স্বৈরাচার দেখতে চায় না। তিনি আরও বলেন, চরফ্যাশনের মানুষ দেখিয়ে দিল, আন্দোলন মানেই শুধু প্রতিবাদ নয়, এটা আশার উৎসবও হতে পারে। প্রিয় চরফ্যাশনবাসী, আগামীকাল আবার দেখা হবে নতুন গল্পে, নতুন প্রত্যাশায়, ইনশাআল্লাহ।